আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলাপ করব এবং সকল মানুষের জন্য এটি প্রয়োজন, বিশেষ করে যাদের বয়স এখন তিরিশ পার হয়েছে অথবা ফ্যামিলিতে হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিস, প্রেশার আছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো, হার্ট অ্যাটাক যদি কারো হয়, হঠাৎ করে হয়ে যায়, তাহলে দ্রুত তার চিকিৎসা নিলে কিন্তু এই রোগটা থেকে খুব ভালোভাবে রিকভারি করা সম্ভব। কিন্তু যদি এটির দ্রুত চিকিৎসা নেওয়া সম্ভব না হয়, তাহলেই রোগী ক্ষতির সম্মুখীন হয়ে যায়, পরবর্তীতে হার্ট ফেলিউর হয় এবং সারা জীবন ভুগতে হয়। তো তাহলে শুরুতে আমাদেরকে কি করতে হবে? হার্ট অ্যাটাক যখন হয় তখনই সাথে সাথে এটি বুঝতে হবে যে আমার হার্ট অ্যাটাক হচ্ছে। তো সেক্ষেত্রে কিছু সমস্যা আছে, যেমন আমরা বলি যে হার্ট অ্যাটাক তাহলে কিভাবে বুঝবেন? যেমন বুকে ব্যথা হবে, বুকের মাঝখানে তীব্র ব্যথা হবে, সেটা চোয়ালের দিকে যেতে পারে, হাতের দিকে যেতে পারে, তারপরে ঘাম দিবে, শ্বাসকষ্ট হবে, বমি বমি ভাব আসবে। এগুলো হলো হার্ট অ্যাটাকের টিপিক্যাল সিমটমস। বলি যে এই সিমটমসগুলো হলে আপনি মনে করবেন যে আপনার হার্ট অ্যাটাক হচ্ছে, আপনি দ্রুত হসপিটালে cardiologist বা হার্ট স্পেশালিস্টের কাছে চলে যাবেন বা হাসপাতালে, হার্টের হাসপাতালে গিয়ে ভর্তি হবেন এবং আপনার দ্রুত চিকিৎসা করলে আপনার দ্রুত রিকভারি হবে এবং আপনার হার্ট সুরক্ষিত থাকবে, ভবিষ্যতে হার্ট ফেলুর হবে না। কিন্তু সমস্যা হলো কিছু মানুষ রয়েছেন যাদের যারা এই হার্ট অ্যাটাকের সিমটমসগুলোকে গুলিয়ে ফেলেন বা মিস করেন। এটা কি? যেমন কারো প্রায়ই পেটে ব্যথা হয়, গ্যাস্ট্রিক আছে, গ্যাসের সমস্যা হয়, এবং কিছু কিছু মানুষের এই গ্যাস্ট্রিকের যে সমস্যা বা জ্বালা পোড়াটা এটা বুকের দিকে হয়, এটা পেটের দিকে হয় না। হ্যাঁ, এটা অনেকেরই পেটের দিকে হয় গ্যাস্ট্রিকের ব্যথাটা, গ্যাসের সমস্যাটা, কিন্তু কারো কারো এটা একটু উপরের দিকে হয়, এটা বুকের দিকে তার ব্যথাটা হয়, জ্বালা পোড়া হয়। তো তো প্রায় দেখা যায় যে মাঝে মাঝে এরকম হয়, তিনিও গ্যাস্ট্রিকের ঔষধ খান এবং এটা ঠিক হয়ে যায়। তিনি মনে করেন যে ঠিক আছে, এটা তো গ্যাস্ট্রিকই ছিল এবং ঔষধ খেয়েছি ভালো হয়েছি। কিন্তু সত্যিকার অর্থেই এটি গ্যাস্ট্রিক, হ্যাঁ, এটা গ্যাস্ট্রিকের সমস্যা। হ্যাঁ, তার ব্যথাটা পেটের দিকে না হয়ে পেটের উপরের দিকে বা বুকের দিকে হয়। যখন বুকের দিকে হয় তিনি গ্যাস্ট্রিকের সমস্যা মনে করে ঔষধ খান এবং ভালো হয়ে যান এবং এটা সত্যিই তার গ্যাস্ট্রিক। কিন্তু এই রুগী যাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা পেটের দিকে ব্যথা না হয়ে বুকের দিকে হয়, তাদের যদি কখনো পরবর্তীতে হার্ট অ্যাটাকের কারণে বুকে ব্যথা হয়, তখনও তিনি মনে করবেন যে এই বুকে ব্যথাটা মনে হয় ওই আমার সেই গ্যাস্ট্রিকের সমস্যা। তো এটা সত্যিকার অর্থেই একটু ডিফিকাল্ট রুগীর পক্ষে আইডেন্টিফাই করা যে আমার তো মাঝে মাঝে আমার গ্যাস্ট্রিকের সমস্যাটা হয় এবং ব্যথাটা বুকের দিকেই আসে, তাহলে এটাও হয়তো সেই গ্যাস্ট্রিকেরই সমস্যা। তো এখানে রুগী কিন্তু বুঝতে পারবেন না যে তার এই ব্যথাটা গ্যাস্ট্রিকের না হার্ট অ্যাটাকের। তিনি গ্যাস্ট্রিকই মনে করবেন, কারণ হলো তার তো এই গ্যাস্ট্রিক থেকেই মাঝে মাঝে বুকে ব্যথা হয়। কিন্তু যেদিন তার হার্ট অ্যাটাকের কারণে বুকে ব্যথা হবে সেদিন কিন্তু তিনি মিস করবেন হার্ট অ্যাটাকটা, তিনি বুঝতে পারবেন না, তিনি মনে করবেন গ্যাস্ট্রিকের। এই রুগীদের ক্ষেত্রে একটু অসুবিধা আছে। তো এখানেও কিছু পার্থক্য করার উপায় আছে যে আপনার এই বুকে ব্যথার সাথে সাথে যদি আপনি দেখেন যে আপনার বমি বমি ভাব আছে, অথবা আপনার এই ব্যথাটা চোয়ালের দিকে অথবা হাতের দিকে, বিশেষ করে বাম হাতের দিকে চলে যায়, তাহলে কিন্তু সেটাকে হার্টের সমস্যাই মনে করতে হবে। কারণ গ্যাস্ট্রিকের ব্যথা যাদের বুকের দিকে আসে সেটা কখনো হার্টের দিকে যাবে না, হয়তো গলার দিকেও কিছু আসতে পারে কিন্তু হাতের দিকে যাবে না, হাতে কখনো আসবে না। তো যদি হাতের দিকে আসে তাহলে আপনি আর সেদিন আর অপেক্ষা করবেন না, দ্রুত হাসপাতালে চলে যাবেন। আর এক ধরনের রোগী আছে যাদের ঘাড়ে সমস্যা আছে, ঘাড়ের হাড্ডি আছে, ডিস্ক আছে, এখানের এই অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে নার্ভে চাপ পড়ে এক ধরনের ব্যথা বুকে এবং হাতে আসতে পারে এবং মাঝে মাঝে তাদের এই ব্যথা হয় এবং তাদের তারা কেউ ব্যায়াম করেন, ফিজিওথেরাপি করেন, ব্যথার ঔষধ খান, এটি ভালো হয়, আবার তাদের এই ব্যথা আসে এবং ডক্টরের কাছ থেকে তিনি একটি ডায়াগনোসিসও পেয়েছেন যে হ্যাঁ আপনার এটি হার্টের সমস্যা নয়, আপনার এটা ঘাড়ের সমস্যা এবং এই হার্ট ডিস্ক এগুলোর কারণে আপনার মাঝে মাঝে সার্ভাইকাল স্পন্ডলাইসিস এই রোগের কারণে মাঝে মাঝে আপনার বুকে ব্যথা হয়, হাতে ব্যথা আসে, বুকে ব্যথা আসে, পিঠে ব্যথা হয়। তো এই রুগীদের তারা মনে করেন যে ঠিক আছে আমার তো আসলে এই ব্যথা অনেক বছর যাবত আছে, তিন চার বছর যাবত মাঝে মাঝে এরকম ব্যথা হয়, এটা তো আমার ঘাড়ের সমস্যার কারণে হচ্ছে। তো এই রুগী যদি কখনো হার্ট অ্যাটাকের ব্যথা হয় তখন তার এই ব্যথাটিও সেম হার্ট বুকের মাঝখানে হবে, হাতের দিকে যাবে এবং তখন তিনি হয়তো ভাববেন যে এটা হয়তো আমার সেই আগের সমস্যা, আমার সার্ভাইকাল স্পন্ডালাইসিসের সমস্যা, আমার ঘাড়ের সমস্যা, কিন্তু ওই দিন হয়তো তার সত্যি হার্ট অ্যাটাক শুরু হয়েছে, তখন কিন্তু তিনি বুঝতে পারবেন না এবং তখন তিনি দ্রুত হাসপাতালে যে চলে যাবেন এই সিদ্ধান্ত তো তিনি নিতে পারবেন না, কারণ তার তো এই ব্যথা মাঝে মাঝে হয়ই, হ্যাঁ, এবং অন্য একটা রোগের কারণে হচ্ছে, কিন্তু তার যখন হার্ট অ্যাটাক হবে তখন তিনি এটা মিস করতে পারেন। তো এটা একটা সমস্যা এবং সত্যিকার অর্থেই এই ধরনের রুগীরা আসলেই ব্যাড লাক যে তারা আসলে মিস করতে পারেন। তিনি কি করবেন এখন? হ্যাঁ, তিনি কি করবেন? তিনি কি যতবার ব্যথা উঠবে ততবারই হাসপাতালে যাবেন? তার তো ব্যথা সার্ভাইকাল স্পন্ডালাইসিস বা ঘাড়ের সমস্যার কারণে হয়, তিনি ততবার হাসপাতালে কেন যাবেন? তো একটু অ্যাসোসিয়েটেড সিমটমস মিলাবার চেষ্টা করবেন যে এই বুকে ব্যথা এবং হাতে ব্যথা আপনার সবসময় যেরকম হয়, ক্যারেক্টারিস্টিক, হ্যাঁ মানে ব্যথার যে নেচার এইটা একটু ভিন্ন কিনা, না ঠিক আগের মতোই, হ্যাঁ শার্প শুটিং পেইন, নাকি এই ব্যথাটা একটু চাপ চাপ ব্যথা, একটু বমি বমি আপনার লাগছে, একটু শ্বাসকষ্ট হচ্ছে, এই অ্যাসোসিয়েটেড সিমটমসগুলো যদি থাকে যে আমার সবসময় মাঝে মাঝে যে ব্যথাটা আসে আজকের ব্যথাটা ঠিক ওই রকম না, একটু ভিন্ন রকম, এবং সাথে অ্যাসোসিয়েটেড কিছু সিমটমস থাকবে, যেমন বমি বমি ভাব থাকতে পারে, শ্বাসকষ্ট থাকতে পারে, ঘাম দিতে পারে, তাহলে আপনি এইবার আপনি আর দেরি না করে হাসপাতালে যান। আপনার চিকিৎসক কিছু টেস্ট আছে, blood test, serum troponin I, এগুলো টেস্ট করে সিদ্ধান্ত নিতে পারবেন যে এটি আসলে আপনার আগের সেই ব্যথা নাকি হার্টের সমস্যা নূতন করে শুরু হয়েছে। আরেকটি হলো যে যাদের নিউরোপ্যাথি আছে, তারা অনেক সময় বুকে ব্যথাটাই মিস করেন। যেমন ডায়াবেটিক পেশেন্ট, যদি দীর্ঘদিন ডায়াবেটিস থাকে তাদের নিউরোপ্যাথি ডেভেলপ করে এবং তখন হয় কি যে তাদের নার্ভের যে ব্যথার সংবেদনশীলতা এটি নষ্ট হয়ে যায়। তখন তার হার্ট অ্যাটাক হলেও তার নিউরোপ্যাথির কারণে নার্ভের সংবেদনশীলতা নষ্ট হওয়ার কারণে তিনি বুকে ব্যথা অনুভব করেন না। হ্যাঁ, তখন রুগীর ভিতরে ভিতরে একটা হার্ট অ্যাটাক হয়ে যায়, এটাকে বলে সাইলেন্ট এমআই। এই সাইলেন্ট এমআই হয়ে যায়, রুগী বুঝতে পারেন না, তখন তিনি মেডিকেল অ্যাটেনশনও নিতে পারেন না, হার্ট অ্যাটাকের চিকিৎসাটাও তার তাৎক্ষণিকভাবে হয় না। পরে যদি বিভিন্ন জটিলতা দেখা দেয়, কারো হার্ট ফেলিউর হয়ে যায়, তখন হয়তো চিকিৎসকের কাছে গেলেন অথবা রুটিন চেক আপে চিকিৎসকের কাছে গেলেন, তখন তার ডায়াগনোসিস হলো যে আপনার আগে একটা হার্ট অ্যাটাক হয়েছিল, তখন সেটি বের হয়ে আসে। আর হলো একদম অত্যন্ত বয়স্ক ব্যক্তি, অনেক বেশি বয়স হয়েছে, আশি বছর বয়স বা পঁচাশি বছর বয়স, দেখা গেল যে তার আসলে নার্ভের সংবেদনশীলতা অনেক কমে গিয়েছে এবং তার একটা হার্ট অ্যাটাক হলো এবং বুকে ব্যথা তিনি টেরই পেলেন না, এটাও হয়। এছাড়াও সাইলেন্ট এমআই আরও কিছু রুগীদের হতে পারে, যেমন বয়স কম তাদেরও হঠাৎ করে একটা হার্ট অ্যাটাক হতে পারে, সামান্য ব্যথা হতে পারে, হয়তো রুগী ব্যস্ততার কারণে বা কোনো ইয়ের কারণে তিনি টেরই পান নাই, ভিতরে হার্ট অ্যাটাকটা হয়ে গেছে এবং রুটিন চেক আপে গিয়ে ইসিজিতে দেখা গেল যে তার পূর্বে একটি হার্ট অ্যাটাক হয়েছিল, এমন একটি সমস্যা ইসিজিতে চলে এসেছে। তো এই যে কিছু ঘটনা বা কিছু কেস ডিসকাস করলাম, এই কিছু সংখ্যক রুগী আছে যাদের হার্ট অ্যাটাকের টিপিক্যাল সিমটমস তারা আসলে বুঝতে পারেন না এবং অন্য সিমটমসের সাথে এটি মিলিয়ে যায়, তারা অ্যাসোসিয়েটেড সিমটমসগুলো মাথায় রাখবেন যে বুকে ব্যথার সাথে যদি ওই সিমটমসগুলো হয়, অ্যাসোসিয়েটেড সিমটমস যেগুলো বললাম যে ঘাম দেওয়া, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, তাহলে আপনি এইবার এই ব্যথার সময়ে যেহেতু আপনার বুকে ব্যথার সাথে সাথে অন্যান্য অ্যাসোসিয়েটেড সিমটমস আছে, তাহলে আপনি গিয়ে হাসপাতালে চলে যাবেন অথবা চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।